সম্মানিত দিনী ভাই ও বোন, যতদিন দুনিয়ায় বাঁচবেন তিনটি জিকির কখনোই ছাড়বেন না। উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন এই তিনটি জিকির বেশি বেশি পাঠ করিবেন। স্বয়ং আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটি জিকির বেশি পরিমাণে পাঠ করিতেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এই তিনটি জিকিরের একটি বিশেষ আমল যদি করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সকল অভাব অনটন দুঃখ কষ্ট বিপদ আপদ বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে এবং মৃত্যুর পরে জান্নাতে যাওয়ার রাস্তাটা আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাদিসের মধ্যে এসেছে যেই ব্যক্তি দুনিয়াতে এই জিকিরগুলো বেশি পরিমাণে পাঠ করিবে, কাল হাসরের ময়দানে ওই ব্যক্তির মর্যাদা সবচাইতে বেশি হবে এবং ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সবার আগে জান্নাত দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই জিকিরগুলো পাঠ করে, সাত আসমান সাত জমিনের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার রহমতের সমস্ত পর্দা উঠে যায়। সুবহানাল্লাহ। এই জিকিরের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, অনেকেই আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না। আমি বলবো পবিত্র এই তিনটি জিকিরের আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই কুদরতিভাবে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, এমনকি আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই অনেক রকম সমস্যায় জর্জরিত হয়ে আছেন, আপনার যে কোনো সমস্যা দূর হয়ে যাবে যদি এই তিনটি পবিত্র জিকিরের আমল আপনি করতে পারেন। অনেকেই আছেন চাকরি খুঁজছেন কিন্তু চাকরির ব্যবস্থা হয় না, আমি বলবো এই তিনটি জিকিরের আমল করুন, আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনাকে ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন। এই জিকিরের আমল করার পরে এমন এমন জায়গা থেকে চাকরির অফার আসবে যেই চাকরির পেছনে আপনি ছুটতেন ঘুরতেন চাকরি পেতেন না, জিকিরের আমল করার পরে সেই চাকরি আপনার পিছনে ঘুরবে, আপনার পিছনে ছুটবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না। আমি বলবো এই পবিত্র তিনটি জিকিরের আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা অতি দ্রুত কুদরতিভাবে আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। অনেকেই ব্যবসা বাণিজ্য করেন, কামাই রুজি করেন, কিন্তু উন্নতি হয় না, লাভ হয় না, দিন দিন ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন, আপনার লোকসান হয়ে যাচ্ছে, কোনোভাবেই আপনি সফল হতে পারছেন না, দোকানে কাস্টমার আসে না, ব্যবসা বাণিজ্য ভালো চলে না। সম্মানিত দিনী ভাই বোন, আমি বলবো একটু কষ্ট করে এই তিনটি জিকিরের আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে এত দিবেন এত দিবেন, আপনি বলবেন আমার আর প্রয়োজন নেই, আমার যা প্রয়োজন ছিল আমি সব কিছু পেয়েছি। সুবহানাল্লাহ।
সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা আপনাকে প্রত্যেকটি কাজে বরকত দান করিবেন, প্রত্যেকটি জায়গায় আপনাকে সফল করে দিবেন। আবার অনেকেই আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, অনেক রকম চিকিৎসা নিয়েছেন, কিন্তু কোনোভাবে সন্তান হচ্ছে না। আমি বলবো এই তিনটি জিকিরের আমল যদি করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সন্তান দান করিবেন। তবে শুধু সন্তান নয়, নেককার সলিহীন সন্তান দিবেন, এমন সন্তান দিবেন যেই সন্তান দুনিয়া ও আখিরাতে প্রত্যেকটি জায়গায় আপনার জন্য কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আপনার যে কোনো মনোবাসনা পূরণ হয়ে যাবে যদি এই তিনটি পবিত্র জিকিরের আমল আপনি করতে পারেন। এই জিকিরের আমল কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলে গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে ওযু করিবেন। ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো ওযুর পূর্বে ওযুর নিয়ত করা। অনেকেই জানেন না ওযুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ ওযুর পূর্বে নিয়ত না করিলে ওযু পরিপূর্ণ হয় না, ওযু সহি হয় না। আবার কেউ কেউ বলেছেন তার ওযুই হবে না। এই জন্য সম্মানিত দিনী ভাই ও বোন, ওযুর নিয়তটি এইভাবে করিবেন। ওযুর পূর্বে আপনি আপনার মনে মনে এই সংকল্পনা করিবেন, ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ওযু করছি, তাহলে আপনার ওযুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু আরম্ভ করিবেন। কোন কোন ইমাম বলেছেন ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করিলেও ওযু হবে না। এই জন্য দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন ইনশাআল্লাহ। চুপচাপ ওযু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একবার কালিমায় শাহাদাত এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি ওযুর পরে এই কালিমাটি পাঠ করিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবে, তার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। মৃত্যুর পরে কোনো হিসাব হবে না যদি আপনি প্রত্যেক ওযুর পরে ছোট্ট কালিমাটি একবার সহি শুদ্ধ করে এইভাবে পাঠ করিতে পারেন। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করিবেন অথবা দুই রাকাত নফল নামাজ আদায় করিবেন। আর যদি কোনো ফরজ নামাজের সময় হয়ে থাকে তাহলে ফরজ নামাজ পড়েও এই আমলটি করতে পারেন, যেমন ফজরের ফরজ নামাজ, জোহরের ফরজ নামাজ, আসরের ফরজ নামাজ, মাগরিবের ফরজ নামাজ, এশারের ফরজ নামাজ।
যতগুলো ফরজ নামাজ আছে এই ফরজ নামাজের পরেও আপনি এই আমলটি করতে পারেন। আর যদি তা না হয় অন্য কোনো সময় এই আমলটি করেন, তাহলে অবশ্যই দুই রাকাত সলাতুল হাজত তথা দুই রাকাত নফল নামাজ আদায় করে সেই স্থানে বসে প্রথমে এই ছোট্ট দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি খুবই ফজিলতপূর্ণ একটি দুরূদ। এই দুরূদের একটি বিশেষ আমল আছে। সম্মানিত দিনী ভাই বোন, শুক্রবার আসরের নামাজের পরে ছোট্ট এই দুরূদটি শুধুমাত্র আশি বার যদি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলা আপনার আশি বছরের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকেই হয়তো বা বলতে পারেন, হুজুর আমার তো আশি বছর হয়নি, তাহলে কি আমি এই আমলটি করতে পারবো না? আমার গুনাহ খাতা কি ক্ষমা হবে না? সম্মানিত দিনী ভাই বোন, আপনার যদি আশি বছর নাও হয়ে থাকে, আপনার বয়স ধরুন চল্লিশ বছর হয়েছে, কিন্তু কিতাবের মধ্যে তো লেখা আছে যে আল্লাহ তাআলা আশি বছরের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, তাহলে কি এই আমলটি আপনি করতে পারবেন না? সম্মানিত দিনী ভাই বোন, আপনি অবশ্যই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আপনার চল্লিশ বছরের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে বাকি চল্লিশ বছরের গুনাহের সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনার আমল নামায় জমা করে দিবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার চল্লিশ বছরের গুনাহ খাতা ক্ষমা হয়ে যাবে এবং আপনি যেই গুনাহগুলো করেছেন এই গুনাহের সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, শুক্রবার আসরের নামাজ আপনি যেই স্থানে পড়বেন, আসরের নামাজ শেষ করে সেই স্থান থেকে উঠবেন না, সেখানে বসে অনর্থক কথাবার্তা না বলে চুপচাপ নামাজটি শেষ করে একাধারে আশিবার দরুদটি পরিপূর্ণ মহাব্বতের সাথে এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। সম্মানিত দিনী ভাই বোন, দুরূদটি আমলের সময় কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করেন। তাকে বড় বড় দশটি বিপদ থেকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে হেফাজত করেন। তার মনের বড় বড় দশটি আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা সাথে সাথে পূরণ করে দেন এবং তার আমল নামায় কমপক্ষে দশটি নেকি দান করেন। তার জীবন থেকে আল্লাহ তাআলা কমপক্ষে দশটি গুনাহ খাতা ক্ষমা করে দেন। শুধু তাই নয়, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করে, আল্লাহর একদল ফেরেশতারা ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে শুরু করে দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহলে আমলের সময় দুরূদটি কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন, যেই ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার গুনাহকে মোচন করে দেন, তার সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেন এবং আল্লাহ তাআলা তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবেন যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে অকল্পনীয়ভাবে রিজিক পেতে চান, তাহলে অবশ্যই উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করিবেন। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইস্তেগফারটি আমলের সময় কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন ইনশাআল্লাহ। ইস্তেগফারটি পাঠ করা শেষ করে এই ছোট্ট জিকিরটি করিবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পবিত্র বুখারী শরীফের সর্বশেষ হাদিসের মধ্যে এই দোয়াটি এসেছে। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জিকিরটি মিজানের পাল্লায় এত বেশি ভারী হবে যে সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই জিকিরটি রাখা হলে তাহলে এই জিকিরের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুনলে অবাক হয়ে যাবেন, এই জিকিরের কার্যকরিতা, পাওয়ার শক্তি এত বেশি যে এই জিকির করিলে সাত আসমান সাত জমিনের সমস্ত দরজা খুলে যায়। কারো জীবনের গুনাহ যদি সমুদ্রের ফেনা তুল্যও হয়ে থাকে, তবুও আল্লাহ তাআলা এই জিকিরের বরকতে তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এক হাদিসের মধ্যে এসেছে, একজন হতদরিদ্র গরিব ঋণগ্রস্ত সাহাবী আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার উপর পৃষ্ঠ প্রদর্শন করেছে, আমি চরমভাবে অভাবগ্রস্ত। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দয়াল নবী মায়ার নবী সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তুমি কি সেই তাসবিহ পারো না? সেই তাসবিহ কি তোমার মনে নেই যেই তাসবিহ ফেরেশতা ও মাখলুকের? অতঃপর আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে এই তাসবিহটা শিখিয়ে দিলেন এবং সাহাবীকে বলে দিলেন, ও আমার সাহাবী, তুমি যদি প্রত্যেক দিন সকালে সুবহে সাদিক উদিত হওয়ার সময় এই তাসবিহটা একশতবার পাঠ করিতে পারো, আল্লাহ তাআলা তোমাকে এত ধন সম্পদ দান করিবে যে দুনিয়া অপমানিত হয়ে তোমার কাছে ধরা দিবে। সুবহানাল্লাহ। সাহাবী বাড়িতে চলে গেলেন, গিয়ে তিনি আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিন আমলটি করার পরেই আল্লাহ তাআলা তাকে এত ধন সম্পদ দান করিলেন, দুনিয়া তার দিকে এমন ভাবে আসতে লাগলো, দুনিয়া সে কোথায় রাখবে, কোথায় জায়গা দিবে, জায়গা পর্যন্ত ছিল না। এক পর্যায়ে তিনি অপারগ হয়ে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। গিয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সেই হত দরিদ্র অভাবগ্রস্ত ঋণগ্রস্ত সাহাবী, আমাকে আপনি একটি আমল শিখিয়েছিলেন, আমি সেই আমলটি করেছি। অল্প কয়েকদিন আমলটি করার পরেই আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ দান করেছেন, দুনিয়া আমার দিকে এমনভাবে ছুটে আসছে, আমি কোথায় রাখবো, কোথায় জায়গা দিব, জায়গা পর্যন্ত নাই। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, আল্লাহ তোমাকে কেনই বা দিবে না? আল্লাহ তো এই তাসবিহের বরকতে সমস্ত মাখলুককে রিজিক দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু আমাকে আর আপনাকে নয়, এই তাসবিহের বরকতে আল্লাহ তাআলা ফেরেশতা থেকে শুরু করে যত সৃষ্টি জীব আছে, যত জীব জানোয়ার আছে, দুনিয়ার যত মাখলুক আছে, সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন। এই জন্য আপনাকে বলি, আপনি যদি এই আমলটি করতে পারেন কখনোই আপনি ব্যর্থ হবেন না। এই জিকিরের ফজিলত কখনোই বৃথা যায় না। এই জিকির করিলে অবশ্যই আপনি উপকৃত হবেনই হবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই ছোট্ট জিকিরটি এইভাবে একশতবার পাঠ করিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। জিকিরটি একশতবার করার পরে আরেকটি জিকির করিবেন। সেই জিকিরের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে এই জিকিরটি বেশি পরিমাণে পাঠ করিবে, হাসরের ময়দানে সে এমনভাবে উপস্থিত হবে তাকে দেখে মনে হবে তার জন্য যেন জাহান্নাম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে এই জিকিরটি বেশি পরিমাণে পাঠ করিবে, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে, আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে তার জন্য জাহান্নাম হারাম এবং জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কাল হাসরের ময়দানে কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে যখন কোনো ছায়া থাকবে না, মানুষের মাথার আধা হাত উপরে সূর্য থাকবে, তাপের কারণে মানুষের মাথার মগজগুলো গলে টকবক টকবক করতে থাকবে, এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে আল্লাহ তাআলার একটি রহমতের আরশের বিশেষ ছায়া থাকবে, আর সেই ছায়ার নিচে ওই ব্যক্তি স্থান পাবে যেই ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি পাঠ করিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আরেকটি হাদিসের মধ্যে এসেছে, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই জিকিরটি রাখা হলে তাহলে জিকিরের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে বলবো, উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন জিকিরটি বেশি পরিমাণে পাঠ করিবেন ইনশাআল্লাহ। তিন নম্বর জিকিরটি হলো আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজে দাঁড়ালেন, সাহাবীদেরকে নিয়ে নামাজে দাঁড়ালেন, নবীজি ইমাম হয়ে নামাজ পড়াবেন। এমন সময় নবীজি দেখতে পারলেন আল্লাহ তাআলা অঝোর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করছেন। নবীজি দেখে আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, কেউ কি বাড়তি কোনো কিছু পাঠ করেছো? এক সাহাবী হাত তুললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি পাঠ করেছি। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তুমি কি পাঠ করেছো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই তিনটি বাক্য পাঠ করেছি। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। নবীজি বললেন, ও আমার সাহাবী, তুমি কি জানো তোমার এই তাসবিহের কত দাম, কত সম্মান? তুমি এই তাসবিহ পাঠ করতেছিলে আর আল্লাহ তাআলা তোমার উপরে অঝোর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করতেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এই তাসবিহটাও আমলের সময় একশতবার পাঠ করিবেন। তিনটা তাসবিহ আমলের সময় তিনশতবার পাঠ করিবেন এবং উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন এই তাসবিহগুলো বেশি বেশি পাঠ করার চেষ্টা করিবেন। তাসবিহগুলো খুবই দামি এবং সম্মানিত মর্যাদা সম্পূর্ণ। এই তাসবিহ যারা পাঠ করে আল্লাহ তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাল হাসরের ময়দানে কোন আমলকারীর মর্যাদা সবচেয়ে বেশি হবে? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, কাল হাসরের ময়দানে ওই আমলকারীর মর্যাদাই সবচেয়ে বেশি হবে যেই ব্যক্তি দুনিয়াতে অধিক পরিমাণে জিকির করে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে জিকিরের কত মর্যাদা, কত সম্মান আশা করি বুঝতে পেরেছেন। আমলের সময় তিনটি জিকির কমপক্ষে তিনশত বার, চাইলে আরও পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। জিকিরগুলো পাঠ করার পরে একবার দুরূদ ইব্রাহিম এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যদি দুরূদ ইব্রাহিম না পারেন তাহলে যে কোনো একটি দুরূদ কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন ইনশাআল্লাহ। দুরূদ পাঠ করার পরে দোয়া মোনাজাত করিবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু মহান আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করুন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আযমে পৌঁছে যাবে, দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি এই আমলটি করতে পারেন, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে তবু আল্লাহ তাআলা তা কুদরতিভাবে অতি দ্রুত পরিশোধ করে দিবেন। আপনার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশিও হয়ে থাকে আল্লাহ তাআলা তার সাথে সাথে ক্ষমা করে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালে কামায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।